ও আল্লাহ, তায়েফবাসীর জন্য কোনো বদুয়া নাই, উহুদের ময়দানের ওই বাসীর জন্য কোনো বদুয়া নাই, কিন্তু খন্দকের জমিনে যুদ্ধ থাকার কারণে, যুদ্ধ হওয়ার কারণে আসরের নামাজটা আমার থেকে ছুটে গেল। আমি খন্দকবাসীর জন্য আপনার কাছে বদুয়া দিয়ে দিলাম। আল্লাহু আকবার। আমার আল্লাহ জিবরাইল ইসলামকে বলেন, বন্ধু, হে জিব্রাইল, তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যাও। যে বন্ধু উহুদের ময়দানে দাঁত শহীদ হয়, তায়েফের জমিনে জিসিম থেকে রক্ত ঝরে, সেই বন্ধু নিজের অধিকারকে প্রাধান্য দেয় নাই। খন্দকে আসরের নামাজ তার কাছ থেকে অনুপস্থিত হয়ে গেছে, সেই জায়গায় খন্দকবাসীর জন্য বদুয়ার আবেদন তিনি দিয়েছেন। যাও, আমার বন্ধুকে জানায় দাও, যদি কেউ নামাজ না পড়ে, তারপরে যদি গুনাহের জন্য নামাজ না পড়ার গুনাহের জন্য তওবা করে, আমি আল্লাহ চাহে তো তার গুনাহ মাফি করে দিতে, একটু কথা বলেন, দিতে। যদি রোজা রাখতে না পারে, রোজা না রাখার কারণে যদি আমি মাওলার কাছে তওবা করে, আল্লাহ রোজাটা রাখতে পারি নাই, আমি আল্লাহ চাহে তো তাকে তার তওবা কবুল করে নিতে পারি। কিন্তু আমি আল্লাহ জানায় দিলাম, জিব্রাইল আমার বন্ধুরে জানায় দাও, যারা কিয়ামত পর্যন্ত আমার নবীর শানে বেয়াদবি করবে, নবীরে গালি দিবে, নবীরে কষ্ট দেবে, ওই সমস্ত ব্যক্তিরা যতই তওবা করুক, যতই ক্ষমা চাক, তাদের কোনো মাফ, আব্বা জুড়ে বলেন মাফ, কোনো মাফ নাই। আমরা নিষ্পেষিত হয়ে আছি, আমাদেরকে বহু মানুষ ব্যবহার করেছে, শুধু ব্যবহার করেছে। এক সময় ব্রিটিশেরা ব্যবহার করে গেছে, কথা বলেন ঠিক না? পাকিস্তানেরা আমাদেরকে নিস্তার দেয় নাই। তারপরে সুযোগ সন্ধানী হয়ে নাস্তিক মোরতাদের চেয়ার দখল করে বসে আছে। সুযোগ পাইলেই আল্লাহকে আঘাত করে, আমার নবীকে আঘাত করে, ইসলামের উপরে আঘাত করে। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে তাদের সমীচীন কোনো জবাব দিতে পারি নাই বলে তাদের দীর্ঘদিন থেকে সাহস বৃদ্ধি পেয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? আমরা সরকারকে দাবি জেনে আসতেছি পূর্বেকার থেকেই যে কাদিয়ানি তার জায়গায় প্রিয় নবী রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে যে তিনি শেষ নবী না। পাকিস্তান পার্লামেন্ট থেকে সেই শুরু করে এ যাবৎ পর্যন্ত কোনো সরকারের মাথা নোয়াইতে পারি নাই যে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করো। কেউ করে? একটু কথা বলেন, করে? কেউ করে নাই। আজকে আফসোস এবং পরিতাপ নিয়ে আপনাদের সামনে বসছি। যেই আফসোসটা হলো, আমার নবীর শানে বেয়াদবি করা হয়, আল্লাহর শানে বেয়াদবি করা হয়, ইসলামের শানে বেয়াদবি করা হয়, আর আমরা আছি অন্তর কলহে, গৃহ গৃহে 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 দ্বন্দ্বে আমরা নিপতিত আছি। বলেন, আমাদের জীবনের চাইতে আমার নবীজির দাম আছে না নাই? না, একটু জোরে বলেন, আছে না নাই?
আমার জীবনের চাইতে ইসলামের দাম আছে না নাই? মনে রাখবেন, পবিত্র কোরআনের দুটি সূরা, একটি সূরা হচ্ছে সূরাতুল ফালাক, যেটির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দার জন্য তিনি তার শারীরিক নিরাপত্তা লাভের ক্ষেত্রে আল্লাহর কাছে আশ্রয় গ্রহণের নির্দেশ প্রদান করেছেন, মিন শাররি মা খালাক। আর পবিত্র কোরআনের আরেকটা সূরা, যেই সূরা হচ্ছে ইমাম রাজি রাহিমাহুল্লাহ বলছেন, ওই সূরার নাম হচ্ছে সূরা নাস, যেই সূরা বান্দাকে তার ঈমান এবং দ্বীন হেফাজত করবে আল্লাহর কাছে আশ্রয় গ্রহণের নির্দেশ প্রদান করা হয়েছে। সুবহানাল্লাহ জোরে বলে। প্রিয় বাবারা, আজকে আমরা চিনি না, আমাদের জায়গায় আজকে আমাদের গুরুত্ব নেই। আজকে একটা মাহফিল সামিয়ানা করা হয়েছে, টাঙ্গানো হয়েছে, নিশ্চয় কিছু পরিশ্রম করেছেন, কথা বলেন ঠিক না? তো জোয়ানকি তো সব সময় থাকে না। এই সুন্নি সম্মেলনের এক সময় জোয়ানকি কি আছিল, আর এখন তো বার্ধক্যে উপনীত হইয়া গেছে। একটু কথা বলেন ঠিক না? যেমন আমরা চাটাই টেনেছি, এখন আমারই দাড়ি পাকা শুরু হয়ে গেছে, আমারই চুল অর্ধেক পেকে গেছে। তাহলে আমরাও বুড়া হইতেছি, মাহফিলও বুড়া হইতেছে, প্রাণ হারানোর পথে। তবে এই প্রাণ হারিয়ে যদি যায়, সুন্নিয়তের কোনো ক্ষতি হবে না, আমার নিজেরই ক্ষতি হবে। ঠিকঠাক একটু জোরে বলেন। আমরা আমাকে মূল্যায়ন করতে জানি না, আমরা আমাদেরকে নিজেরা চিনি না, আমরা নিজেকে কেউ মূল্যায়ন দিতে চাই না। আমি নিজে দেখেছি অনেক জায়গায় অনেক প্রোগ্রাম যেগুলো আমাদের মত পথের বাহিরে, কিন্তু সেই প্রোগ্রামগুলোকে প্রাণবন্ত করার জন্য প্রত্যেকটা মানুষ দল মত নির্বিশেষে তারা প্যান্ডেলটাকে তারা ভর্তি করে থাকে, যেন তারা লজ্জাশীল না হয়। কথা বলেন ঠিক কিনা? আমি অনুরোধ করব, যারা বাহিরে আছেন, মাহফিলের ইজ্জত রক্ষার্থে আপনারা বসবেন, আসবেন। অনেক ওলামায়ে কেরাম এখানে আছেন, তারা কথা বলবেন। আমি বিরক্ত বেশি করতে চাই না, তবে একটা কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। ইউসুফ আলাইহিস সালামের নাম কি আপনারা শুনেছেন? একটু কথা বলেন, শুনেছেন? তার ভাইদের কাছে কুয়া থেকে উঠানোর পরে চলে গেলেন, আসার পরে তারা বিক্রি করার সিদ্ধান্ত গ্রহণ করলো। ভাইরা বিক্রি করলো মাত্র 22 দিরহামে। জোরে বলেন কত? 22 দিরহাম। 22 দিরহামে বিক্রি করে 11 জন ভাই, তাইলে কয় টাকা করে পাইল? 2 টাকা, 2 দিরহাম করে। কথা বলে ঠিক না? 2 দিরহাম করে 11 জন 22 দিরহাম নিয়ে গেল। তারপরে ওই ইউসুফ আলাইহিস সালামকে বিক্রির জন্য মিশরের বিশাল মাঠে প্রেজেন্ট করা হলো। কেউ 100 দিরহাম দাবি করলো, দাম করলো, 200 করলো, 300 করলো, 400, 500 করে দাম বৃদ্ধি হয়। একটা পর্যায়ে 1 লাখে উপনীত হলো। আল্লাহু আকবার, একটু জোরে বলেন।
মিশরের ফাইন্যান্স মিনিস্টার তিনি সংবাদ পাইলেন সুদর্শন একটা যুবকের আবির্ভাব হয়েছে মিশরের বাজারে। তিনি আগ্রহ প্রকাশ করলেন, বাচ্চাটারে কিনা দরকার। সুবহানাল্লাহ, একটু গলা ফাটায় বলেন। তিনি কেমন সুন্দর, হাদিস সাক্ষী। 1500 বছর আগে প্রিয় নবী রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, রে আমার উম্মত, তোমাদের জানাই দিলাম, যখন আমি মেরাজ রজনীতে আমি গমন করেছিলাম, দ্বিতীয় আসমানে যাই আমি ইউসুফ আলাইহিস সালামকে আমি সাক্ষাৎ হয়েছি। আমি তোমাদের জানাই দিই, ইউসুফকে আল্লাহ এমন সৌন্দর্য দান করেছেন, যেই সৌন্দর্যটা হলো দুনিয়ার অর্ধেক সৌন্দর্য আমার আল্লাহ ইউসুফকে দান করেছেন। সুবহানাল্লাহ জোরে করুন। এত সুন্দর ছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইউসুফের সৌন্দর্যে সেই নারীরা তাদের জায়গায় আঙ্গুলের ফলের পরিবর্তে আঙ্গুল কেটেছিল, কিন্তু আমার নবীকে আল্লাহ এত সুন্দর করে তিনি সৃষ্টি করে উম্মতের জন্য প্রেজেন্ট করেছেন। আল্লাহর সৃষ্টির মধ্যে এত সুন্দর, ওরা যদি আমার নবীর সাক্ষাৎ পেত আর আমার নবীকে ওরা দেখত, আঙ্গুল না আস্তা কলিজা কেটে দিত। এরপরও এত আস্তে সুবহানাল্লাহ বললেন। সুবহানাল্লাহ একটু গতি বাড়ানো দরকার আছে না নাই? না, একটু জোরে বলেন, দরকার আছে না নাই? একটু আওয়াজ টাওয়াজ দিন। কিছু সময় আওয়াজ না দেওয়ার কারণে আজকে আমাদের অবস্থান এই পর্যায়ে চলে গেছে। আজকে আমাদেরকে আর হিসাব করে না, মুসলমান হিসেবে হিসাব করে না। এই জন্য ইহুদি খ্রিস্টানগুলা আমাদেরকে আক্রোশের পাত্র বানাইছে, আমাদের খাইতে চায়, গিলে ফেলতে চায়, ঠিক কিনা বলেন? বন্ধুগণ, আমার শেষ করা হলো। ফাইন্যান্স মিনিস্টার তিনি খবর পাইলেন যেই কথাটা বলতেছি আমরা গুরুত্ব কেন দেই না। ফাইন্যান্স মিনিস্টার যখন তিনি আসলেন, আসার পরে দেখলেন এত সুন্দর যুবক, জানতে চাইলেন দাম কত, বলে ওনার দাম হয়েছে 1 লক্ষ পর্যন্ত। কত দিবা? ওনাকে আমরা কম টাকায় ছাড়বো না। আল্লাহু আকবার। মন্ত্রী মিনিস্টার আসলে দাবি ছোট হয় না বড় হয়? কথা বলেন, ছোট না বড়? অনেক বড় দাবি হয়। অল্প টাকায় আমরা ছাড়বো না। বলে কত? বলে ইউসুফ আলাইহিস সালামকে পাল্লায় এক পাল্লায় উঠানো হবে, আর তার সম পরিমাণ বডির ওজন অনুযায়ী স্বর্ণ আরেক পাল্লায় উঠানো হবে। সেই সম পরিমাণ স্বর্ণ যদি দেন, ইউসুফ আলাইহিস সালামকে আপনাকে আমরা দিয়ে দিব। আল্লাহু আকবার জোরে বলেন। যে ইউসুফ আলাইহিস সালামের দাম বাইদের কাছে 22 টাকায় বিক্রি করায় দিয়েছিল, সেই ইউসুফ আলাইহিস সালামের দাম ফাইন্যান্স মিনিস্টার ওই অর্থমন্ত্রীর কাছে সেটার দাম হয়ে গেল তার শরীরের ওজন সমপরিমাণ স্বর্ণের। বলেন, বাইদের কাছে ইউসুফ ইসলামের যে দাম, এর চাইতে ওই অর্থমন্ত্রীর কাছে দামের ভিন্নতা আছে না নাই? না, একটু জোরে বলেন, আছে না নাই? আমরা দাম দিতে চাই না, আমাদের কাছে আমাদের মূল্য নাই। প্রিয় নবী রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লামের কোনো মূল্য নাই। আমরা কারা? পবিত্র কোরআনে আমার আল্লাহ জানাই দেন, وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا شُهَدَاءَ عَلَى النَّاسِ। আল্লাহু আকবার। প্রিয় নবী ইসলামের উম্মতদেরকে সেই দিন আল্লাহ সাক্ষীর স্টেজে রাখবেন। মুসলমান কলিজা ডিঙ্গাইয়া বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এত মর্যাদা তিনি দান করেছেন, আমাদের আইবটাকে আল্লাহ তিনি ডেকে রাখেন। সুবহানাল্লাহ। আমাদের গুনাহগুলোকে আল্লাহ ডেকে রাখেন। আজকে সারাদিনে আমাদের দ্বারা অপরাধ হয়েছে কি হয় নাই? সাপোর্ট দিন, হয়েছে কি হয় নাই? হয়েছে, কিন্তু আমাদের অপরাধগুলো আল্লাহ ডেকে রাখেন। কিন্তু পূর্বেকার নবী রাসূলগণের উম্মতের অপরাধ আল্লাহ ডেকে রাখতেন না, ওই অপরাধগুলা তিনি জাতির কাছে ফ্লাশ করে দিতেন। যদি কোনো ব্যক্তি রাত্রে জিনা করে ফেলতো, পরের দিন সকালে প্রত্যেকের দরওয়াজায় লেখা হয়ে যেত, ফলান ইবনে ফলান কাদ জানা ফিল লাইল, অমুকের ছেলে অমুক গত রাত্রে জেনা করেছে। কথা বুঝেন নাই? ঘুম থেকে উঠেই দরজা খুলিয়া দেখতো যে ওই গ্রামের ওই ছেলেটা জিনাহ করেছে। এই সংবাদ পাওয়ার পরে প্রত্যেকের মানুষের কাছে ওই ব্যক্তি জিনাহকারী হিসাবে পরিগণিত হয়ে যেত। তাহলে তথ্য প্রযুক্তির যুগের ফেসবুকের চাইতে, হোয়াটসঅ্যাপ, ইমো এদের চাইতে আরও শক্তিধর ছিল তখনকার সময়ে মানুষগুলোর গুনাহ জাতির কাছে পাবলিশড হওয়ার ক্ষেত্রে, ঠিক কিনা বলেন? হাদিস শরীফে আরো উদাহরণ এসেছে, কাদ সারাকা ফিল লাইল, যদি কোনো আল্লাহর বান্দা রাতের গভীরে কোনো চুরি করে ফেলে, সকালে আসার আগে প্রত্যেকের দরওয়াজায় লেখা হয়ে যেত অমুকের ছেলে চুরি করেছে। আল্লাহু আকবার জোরে বলেন। অমুকের ছেলে চুরি করেছে, সব জানা হয়ে যেত, ফ্লাশ হয়ে যেত। প্রিয় নবী রহমত আলম ইসলামের উম্মত হওয়ার কারণে আল্লাহ আমাদের গোনাকে তিনি ডেকে রাখেন। আল্লাহু আকবার জোরে বলেন। আমাদের অপরাধকে তিনি ডেকে রাখেন। যেই আল্লাহ তার হাবিবের ওসিলায়, হাবিবের কারণে আমাদের গুনাহগুলোকে লুকায় রাখেন, আজকে সেই নবীর শানে বেয়াদবি করে রাখাল ডাহা, সোহেল হোসেন গালিব সহ নাস্তিক মোরতাদের প্রেতাত্মারা, আমরা স্পষ্ট আকারে জানিয়ে দিতে চাই, আমরা দামি, আমাদের চাইতে আমাদের নবী দামি। আমরা আমাদের জীবনকে সামনে অগ্রসর করতে প্রস্তুত। আমার নবীর শানে যদি কোনো বেয়াদবি হয়, আমাদের জীবন মৃত্যুর কোলে শাহাদত বরণ করতে যার্রা পরিমাণ পিছপা হব না, পিছপা হব না, পিছপা হব না। ঠিক কিনা বলেন মুসলমান?
এই স্লোগান আমাদের জায়গায় দিতে হবে, ওদেরকে জানাই দিতে হবে আমরা কারো হাতে নিরাপদ মনে করতেছি না, ঠিক কিনা বলেন? আজকে যারা এত বড় সুমহান দায়িত্ব নিয়ে ক্ষমতার মসনদে বসছেন, আজকে দেশ বহুদিক থেকে যেখানে অশান্তি বিরাজ করছে, রাখাল ডাহা কেন আমার নবীর শানে বেয়াদবি করে, বাংলার সুন্নি মুসলমান জানতে চায়, ঠিক কিনা বলে? সোহেল হুসেন গালিব কেন বেয়াদবি করে, বাংলার সুন্নি মুসলমান জানতে চায়। এই দেশ নাস্তিকদের হাতে আমরা লিজ দেই নাই। আব্বার জুড়ে বলে, ঠিক কিনা? এই দেশ মুরতাদদের হাতে লিজ দেয় নাই। এটি শাহজালাল, শাহ মখদুম, শাহ নেসার, শাহ ইয়াকুব, শাহ ফুলতলির দেশ। এই দেশের প্রত্যেকটা মাটির বালিকণায় জড়িত আছে, ইতিহাস হয়ে সাক্ষী আছে আল্লাহর ওলিদের কদমের তোলা, ঠিক কিনা বলে? অতএব আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমি বিনীত অনুরোধ করব সেই সমস্ত প্রশাসনের দায়িত্বে থাকা যারা আছেন, আমরা রাহুল ডাহা ওর ফাঁসি চাই। জোরে বলেন, ঠিক কিনা? এটার পক্ষে যারা আছেন জোরে একটু হা বলেন, আরো জোরে হা বলেন। আমরা ফাঁসি চাই। যদিও আমরা শুনেছি রাহুল ডাহা তার জায়গায় ফেসবুকে এসে এসে ক্ষমা চেয়েছে। না, সাত রাসূলের কোনো ক্ষমা নাই, ক্ষমা চাওয়ার সুযোগ নাই। ওর শরীয়তের আইন হলো ওরে কতল করে দাও, ওর বডির থেকে মাথা আলাদা করে দাও, ঠিক কিনা বলে? এটাই হলো আইন। কারণ প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের অধিকারের চাইতে তিনি নিজের অধিকারের চাইতে তিনি আল্লাহর অধিকারকে প্রাধান্য দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে কোন। কেমন করে আমার আল্লাহ, আমার নবী নিজের অধিকারের চাইতে আল্লাহর অধিকারকে তিনি প্রাধান্য দিয়েছেন। ওহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ হয়ে গেল, আমার নবী কোনো বদুয়া করে নাই। তাইফের জমিনে জিসিম মোবারক থেকে রক্ত ঝরল, আমার নবী কোনো বদুয়া করে নাই। আল্লাহু আকবার। খন্দকের যুদ্ধে আমার নবী আসরের নামাজটা ছুটে গেল, গভীর মনোযোগ। ওহুদের ময়দানে দাঁত শহীদ হলো, দাঁত মোবারক। আবার তাইফের জমিনে জিসিম মোবারক থেকে রক্ত ঝরল, আমার নবী বদুয়া করে নাই। যদিও জিবরাইল ইসলাম এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হচ্ছেন মুস্তাজাবুদ দাওয়া, আপনি এখন যা বলবেন আল্লাহ সেই কথাকে ফেরায় দেবে না। তাইফবাসীর জন্য বদুয়া করেন, গোটা তাইফকে আল্লাহ রাস্তায় নেবুত করে দিবে, ঠিক কিনা বলেন? আমার নবী বলেছেন না, তাইফবাসীর জন্য কোনো বদুয়া চলবে, ওহুদের বাসীর জন্য কোনো বদুয়া চলবে না। কিন্তু খন্দকবাসীর, খন্দকের যুদ্ধের সময় আমার নবীর কাছ থেকে যখন আসরের নামাজটা ছুটে যায়, আমার নবী তার বরকতি হাত মোবারক তিনি উত্তোলন করলেন। জোরে একটু আল্লাহু আকবার বলেন।
দুই হাত উত্তোলন করে আমার নবী আমার মাওলাকে বললেন, ও আল্লাহ, তায়েফবাসীর জন্য কোনো বদুয়া নাই, ওহুদের ময়দানের ওই বাসীর জন্য কোনো বদুয়া নাই, কিন্তু খন্দকের জমিনে যুদ্ধ থাকার কারণে, যুদ্ধ হওয়ার কারণে আসরের নামাজটা আমার থেকে ছুটে গেল। আমি খন্দকবাসীর জন্য আপনার কাছে বদুয়া দিয়ে দিলাম। আল্লাহু আকবার। আমার আল্লাহ জিবরাইল ইসলামকে বলেন, বন্ধু, হে জিব্রাইল, তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যাও। যে বন্ধু ওহুদের ময়দানে দাঁত শহীদ হয়, তায়েফের জমিনে জিসিম থেকে রক্ত ঝরে, সেই বন্ধু নিজের অধিকারকে প্রাধান্য দেয় নাই। খন্দকে আসরের নামাজ তার কাছ থেকে অনুপস্থিত হয়ে গেছে, সেই জায়গায় খন্দকবাসীর জন্য বদুয়ার আবেদন তিনি দিয়েছেন। যাও, আমার বন্ধুকে জানায় দাও, যদি কেউ নামাজ না পড়ে, তারপরে যদি গুনাহের জন্য নামাজ না পড়ার গুনাহের জন্য তওবা করে, আমি আল্লাহ চাহে তো তার গুনাহ মাফি করে দিতে, একটু কথা বলেন, দিতে। যদি রোজা রাখতে না পারে, রোজা না রাখার কারণে যদি আমি মাওলার কাছে তওবা করে, আল্লাহ রোজাটা রাখতে পারি নাই, আমি আল্লাহ চাহে তো তাকে তার তওবা কবুল করে নিতে পারি। কিন্তু আমি আল্লাহ জানায় দিলাম, জিব্রাইল আমার বন্ধুরে জানায় দাও, যারা কিয়ামত পর্যন্ত আমার নবীর শানে বেয়াদবি করবে, নবীরে গালি দিবে, নবীরে কষ্ট দেবে, ওই সমস্ত ব্যক্তিরা যতই তওবা করুক, যতই ক্ষমা চাক, তাদের কোনো মাফ, আব্বা জুড়ে বলেন মাফ, কোনো মাফ নাই। এই জন্য যেই সমস্ত যুবক আর বন্ধুরা খালি ইসলামিক রাষ্ট্র বলেন, হে আমাদের কলিজার তামান্না ইসলামী রাষ্ট্র, ঠিক কিনা বলেন? আমরা বহুকে দেখেছি, কারো কাছে আমরা নিরাপদ না, ঠিক কিনা বলে? আমার ইসলাম নিরাপদ না, আমার নবীর সুমহান শান নিরাপদ না, জুড়ে বলেন ঠিক কিনা? আমরা অনেককে দেখেছি, আমরা ইসলামিক রাষ্ট্র চাই, কথা বলে ঠিক কিনা? তবে ইসলামিক রাষ্ট্র কারো করতলের, আমরা কারো ব্যবহারযোগ্য হইয়া ওই আমেরিকার প্রেসক্রিপশনে আমরা ইসলামিক রাষ্ট্র Bangladesh চাই, জোরে বলে চাই। বন্ধুগণ আমার, গভীর মনোযোগ। আমার নবীকে আল্লাহ কত ভালোবাসেন, যেই নবীর কারণে আল্লাহ তিনি সম্মান রক্ষা করলেন। যারা শাতেমে রাসূল হবে ওরা মাফ চাইলে কোনো মাফ, কথা বলেন, মাফ নাই। এত বড় নবীর উম্মত হচ্ছে আমরা। আমাদের বেলায় আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাহ, আমরা শ্রেষ্ঠ জাতি। সুবহানাল্লাহ গলা ফাটাইয়া বলেন, কেমন শ্রেষ্ঠ? জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, আমাদের জন্য আল্লাহ গোটা জমিনটাকে জায়নামাজ বানাইয়া দিছে।
এরপরে জুড়ে সুবহানাল্লাহ নাই। আমরা মুহাম্মদ ইসলামের উম্মত হওয়ার কারণে গোটা জমিন থেকে জায়নামাজ বানিয়ে দিয়েছেন। ওয়ানুয়াসসিরুকা লিল ইউসরা, ইসলামের শরীয়ত পালনটা আল্লাহ আমাদের জন্য সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। শুধু তাই না, আমাদের জন্য এমন কিছু রাত্র রেখেছেন যেই রাত্র, এক রাত্র যদি আপনি ইবাদত করেন, 1000 মাস ইবাদত করলে যে সওয়াব পাওয়া যায়, একটা রাত্র ইবাদত করলে সেই সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবে। লাইলাতুল কদর আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? পিছনে গেল লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 14 দিবাগত রাত্রি, কুমু লাইলাহা সুমু নাহারাহা, আমরা রাতে আল্লাহর নফল ইবাদত করেছি, দিনে রোজা রেখেছি। প্রিয় নবী ইসলাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের জবাবে বলেছেন, আল্লাহ আমার নবীর অসংখ্য অগণিত উম্মতদেরকে তিনি ক্ষমা করে দিবেন। আশা রাখি আল্লাহ আমাদের ক্ষমা করেছেন। জোরে একটু আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। তাইলে আমরা হলাম শ্রেষ্ঠ জাতি, কথা বলেন ঠিক কিনা? আমাদের হাতে দাজ্জাল খতম হবে। আল্লাহু আকবার জোরে বলেন। দাজ্জাল আমাদের হাতে, উম্মতে মুহাম্মাদির হাতে খতম হবে। এই জন্য আল্লাহ আমাদের যে শান দিয়েছেন, যে মান দিয়েছেন, প্রায় সময় হয়তো সুযোগ হলে এই কথাটা বলি, একজন নবী নিজে আল্লাহর কাছে আবেদন করেছেন, আল্লাহ উম্মতে মুহাম্মদির হাতে তুমি আমাকে দাফন দাও। সুবহানাল্লাহ নাই? উম্মতে মুহাম্মদির হাতে কি দাও? দাফন দাও। আল্লাহ সেই নবীকে বছরের পর বছর তিনি মৃত অবস্থায় লাশটাকে অক্ষত তিনি রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। হযরতে ওমরের আমলে সেই লাশটা মোবারক, ওই নবীর লাশটা শনাক্ত হলো, উম্মতে মুহাম্মাদির হাতে সেই দাফন কার্য সম্পাদন করা হলো। যেই নবী আশা আকাঙ্ক্ষা করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের হাতে দাফন হতে, বলেন আমাদের দাম আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমাদের দুইটা কাজ, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজ থেকে মানুষগুলাকে ফিরাই নিতে হবে। কাজ কয়টা? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, দুইটা কাজ করতে হলে তিনটা শ্রেণীর মানুষ লাগবে। জুড়ে বলেন কয়টা? কথাটা মনে রাখবেন, একটা হলো ওমারা, 2 নম্বর হলো ওলামা, 3 নম্বর হলো আওয়াম। ওমারা মানে প্রশাসন, ওলামা মানে আলেম, আওয়াম মানে সাধারণ মানুষ। ডান হাত উঁচু করে বলুন আল্লাহু আকবার। না, গলা ফাটায় বলেন আল্লাহু আকবার। ওমারা মানে প্রশাসন, আলেম মসজিদের মিম্বারে বসে বয়ান দেবে, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, জিনা করা যাবে না, বেপর্দা হয়ে চলা যাবে না, অন্যের মাল গ্রাস করা যাবে।
প্রশাসন এটাকে বাস্তবায়ন করবে। আল্লাহু আকবার। সাধারণ মানুষ আলেমের বয়ান শুনে শুনে বয়ান মানে আমল করবে, ঠিক কিনা বলেন? ওলামা, উমারা, আওয়াম তিন শ্রেণী ছাড়া তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ বাস্তবায়ন করা সম্ভব? জোরে বলেন, সম্ভব? তো এটাও তো উল্টাপাল্টা হয়ে গেছে। আলেমের কাজ নিয়ে গেছে অনেক জায়গায় সাধারণ মানুষ, সাধারণ মানুষও মাঝে মাঝে ফতোয়া দেয়, তারাবির নামাজ 8 রাকাত, আছে না নাই? মাতৌকা তুলা আছে না নাই? কেমনে কয় বুখারী শরীফ দলিল দেয়, কথা বলে ঠিক কিনা? রফুল ইয়াদাইনের দলিল দেয়, তার জায়গায় বহু ধরনের ফতোয়াবাজি করে থাকে। যারা আওয়াম, যারা মাদ্রাসার দাওরা বিভাগে 13-14 বছর পড়ে নাই, আলিয়া বিভাগে 16 বছর সময় যাপন করে নাই, ওই মানুষগুলো আমাম হওয়ার পরেও তারা আলেমের দায়িত্ব নিয়ে গেছে। এটা তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকারের কাজ হতে পারে? আরো জোরে বলেন, পারে? আমি প্রায় সময় এই উদাহরণটাও দিয়ে থাকি, আপনারাও শুনেছেন হয়তো কোথাও, আজকে আবারও মনে হয়ে গেল। এই কথা বলে আমি বয়ান শেষ করে ফেলবো। আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিরা এখানে আছেন। যেই কথাটা হলো, একটা হাতি, হাতি আছে না নাই? মাতৌকা তুড়া, আত্মি আসেনি? আত্মির খাম কিতা? বড় সুর দিয়া টান দিবে, ঘাসের কচি ডালটাকে টেনে এনে কচি পাতা কটকট করে খাবে, এইটাই তো হাতির কাজ। কথা ঠিক? পাশে বসে ছাগল দেখতেছে, হায় রে হাতি, তোমার সুর লম্বা বলে বড় ঢাল থেকে গাছ থেকে টান মেরে তুমি কচি পাতাগুলা খাচ্ছ, আমার তো সুর নাই, গাছের বড় ডাল টান মারিয়া নিয়ে কচি পাতা খাওয়ার লাইনও নাই। হাতি খাইতেছে, পায়ে ছাপ দিয়া লাঠিটাকে ধরে, মানে গাছের ডালকে ধরে, ওইদিকে ছাগল যাইয়া ওই ডালের গোড়ায় যাইয়া বসে কচি পাতাগুলা কটকট করে খাইতেছে। হঠাৎ নজর পড়ল হাতির, কিরে এইদিকে ডালের ওইদিকে দেখা যায় ছাগল বসিয়ে পাতা খায়, ডালটা তো নামাইছে হাতি। কথা ঠিক? মাতৌকা আপনারা, ঠিক নাই রে? আমি নামাইছি, ছাগলে বসে এটা খাবে কা? আস্তে করে হাতি তার জায়গায় ঠ্যাং সরাই দিছে, একবারে ওই গাছের ডালটাকে ছাগল সহ সপ্ত আসমানে যাইয়া ওইখানে যাইয়া টাটা জানাই দিতে আসে। কথা বলে ঠিক না? ছাগলে কান্না শুরু করছে, ভাই তুমি ছাড়লা কা, ভাই তুই এখানে উঠলি কা, কয় তুমি আমারে নামা, কয় না তুই জায়গা থাক, তোর কাজ হলো জমিনে পড়ে থাকা জিনিস খুঁটে খাবি, ডালের উপরে উঠলি কেন? ঠিক কিনা বলেন? এই জন্য তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আলেমের কাজ আলেমের কাছে থাকতে হবে, প্রশাসনের কাজ প্রশাসনের কাছে থাকতে হবে, ঠিক কিনা বলেন? প্রশাসন ওয়াজ করার অধিকার নাই, আর আলেম হয়ে কোনো ব্যক্তি প্রশাসনের কাজ মানে নিজেকে শাসন প্রতিষ্ঠার কোনো সুযোগও, আর সাধারণ মানুষ এই জায়গায় ওয়াজেরও লাইন নাই, লাঠি দিয়া মারামারিরও কোনো কায়দা, মাতৌকা জুড়ে কায়দা। তাইলে আপনি দাবি করেন কুনতুম খায়রা উম্মাহ, আমি শ্রেষ্ঠ জাতি, আল্লাহ জানায় দে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করবেন। তাহলে আপনি আওয়াম, আপনার হাতে লাঠি আসবে কেন? ঠিক কিনা বলেন? আপনার হাতে গজারি আসবে কেন? এটা মুমিনের কাজ হতে পারে? আরো জোরে বলেন, পারে? এই মাহফিল এজন্য করা হয় যে মাহফিলের মধ্য দিয়ে মানুষদেরকে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেওয়া হয়, অসৎ কাজ থেকে ফিরাইয়া আনা হয়। কথা বলে ঠিক না? মাহফিলের দ্বারা কি হয়? শরীয়তের হালাল হারামগুলা স্মরণে নিয়ে আসা হয়। তাহলে প্রতি বছর এমন একটি আয়োজনের প্রয়োজনীয়তা আছে না নাই? যে আস্তে কইলা আপনারা, আছে না নাই?